খুব সহজেই বানিয়ে ফেলুন সুজি দিয়ে ভাপা পিঠা। প্রথমেই আমরা নিয়ে নিব সুজি। আপনারা এক পা সুজি নিতে পারেন। এক পা সুজির সাথে এক চামচ লবণ, লবণটা দিয়ে মিক্স করবেন। মিক্স করার এর সাথে আমি অ্যাড করলাম পানি। পানিটা অ্যাড করার পর এটাকে আমি নেড়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি দিব এক চামচি সোডা। এরপর আমি নিয়ে নিব কিছু আনুষঙ্গিক। এখানে আমি কিশমিশ, বাদাম এবং মিঠাই এবং নারিকেল নিয়ে নিয়েছি। আপনারা কিশমিশটা না নিলেও পারেন, কিশমিশ বা বাদাম এটা আমি অপশনাল দিয়েছি সাজানোর জন্য বা স্বাদ বাড়ানোর জন্য। প্রথমেই আমি এগুলোতে দিয়ে দিলাম চারোটার মধ্যে সুজি গোলাটা এবং মিঠাইগুলো আমি একদম কর্নার কর্নার পর্যন্ত দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিলাম নারিকেলের গুঁড়া। নারিকেলের গুঁড়াটা একদম চারপাশে আমি মিক্স করে দেবো যাতে কামড়ের সাথে মিঠাই বা নারিকেলটা আমাদের মুখে পড়ে। এরপর আমি আবার এক লেয়ার একটু সুজি দিব, অল্প অল্প করে, কারণ সুজির ভাঁজটা যদি মোটা হয় এবং সেখানে মিষ্টি না থাকে তাহলে কিন্তু পিঠা ভালো লাগবে না। পিঠা কিন্তু কখনোই মিষ্টি ছাড়া ভালো লাগে না, মিষ্টি জিনিস মিষ্টিই ভালো লাগে। আমি চারোটার সাথে আবার একটা করে লেয়ার সেট করব। এরপরে এই পাশেরটা আমি দিয়ে দিব। চারোটা দেওয়ার পরে আমি একটু ঝাঁকা দেবো। ঝাঁকা দেওয়ার সাথে এটা মিক্স হয়ে যাবে বা সমান হয়ে যাবে। নিচে নারিকেলের মিষ্টি লেয়ারটা নিচে থাকবে এবং উপরে আর একটা সুজি লেয়ার। এই যে এখন আবার অল্প অল্প করে আমি সবগুলোতে মিঠাই নারিকেল দিয়ে দিলাম। মিঠাই নারিকেলটা একদম কর্নারগুলো আপনারা ভরে দিবেন। ভরে দেওয়ার পর এটার উপরে আমি আবার একটু একটু করে সুজি দিব। 2-3টা লেয়ার হলে কি হয়, কামড় দিলে মুখের সাথে 2-3টা লেয়ারের একটা মানে মিশ্রণটা খুব ভালো লাগে। আর লেয়ারটা পাতলা হলে মিষ্টিটা বেশি লাগে, কারণ চালের গুঁড়ির পিঠাটা যেরকম স্বাদ হয় সুজিটা কিন্তু একটু একটু আঠালো হয় বা মিষ্টিটা কম। এই জন্য এটা লেয়ারগুলো আমি বাড়িয়ে দিয়েছি যাতে এটার স্বাদটা খুব বেশি ভালো লাগে। বাদামগুলো আমি অপশনাল দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আপনারা শুধু নারিকেল আর মিঠাই দিয়ে এই শীতের দিনে বিকেলে আপনাদের নাস্তা খেতে ইচ্ছে করলে, সবসময় তো চালের গুঁড়ি থাকে না বা ভিজানো এগুলো সমস্যা, আপনারা একটু সুজিগুলো এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এই যে দেখলেন আমি আরও একটা লেয়ার দিলাম। এখন আমি উপরে দিয়ে দিব বাদামগুলো। বাদাম এবং কিশমিশগুলো আপনারা চারপাশে ছড়িয়ে ছড়িয়ে দিবেন। আমার কাছে এই বক্সগুলোই ছিল, এই জন্য আমি এই বক্সগুলো, আপনারা ছোট লবণের বাটি বা বাসায় গোল বাটিতে দিয়েও বানাইতে পারেন। আর টিস্যুগুলো আমি এই জন্য দিছি যেহেতু এগুলো প্লাস্টিকের, গরমের ভাপে যাতে আমার বক্সগুলো নষ্ট না হয় এবং প্রত্যেকটা বাটির নিচে এই জন্য আমি একটা করে টিস্যু ভাঁজ করে দিছি। গরমের ভাপটা টিস্যুতে লাগার পরে যেন আমার বক্সে লাগে, আমার বক্সগুলো না নষ্ট হয়, যেহেতু এগুলো প্লাস্টিকের। আপনারা স্টিলের বা মেলামাইনের জিনিস ইউজ করতে পারেন, এতে স্টিলের জিনিসগুলো খুব ভালো হয়। স্টিলের ছোটো বাটিগুলো আমার ঘরে নাই, তাই এগুলো আমি পিঠাটা এখন ঢাকা দিয়ে দিলাম। পিঠাটা ঢাকার পরে এই যে একটা টুথপিক দিয়ে আমি এই যে দেখলাম আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে উঠিয়ে ফেলব।
পিঠাগুলো কিন্তু আপনারা সব টুথপিক দিয়ে একটু দেখে নেবেন এবং যে হয়েছে কি না, যেহেতু এগুলো গরম থাকে, গরম আস্তে আস্তে হাতে করে উঠাবেন। উঠানোর পরে 2-4 মিনিট রাখবেন, রাখার পরে একটু ঠান্ডা হবে, একটু হালকা ঠান্ডা হলে তারপর আপনি বাটিগুলো এগুলো মানে কী কম বলে যে একটু রাবার টাইপের, তো বাটিগুলো সাইডে একটু টান দিলে এগুলো বড় হয়ে যায়। খুব অল্পতে আপনার এই পিঠাটা বের হয়ে আসবে। এই যে আমি আপনাদেরকে বাটিতে পিঠাগুলো দেখাচ্ছি, দেখেন পিঠাগুলো কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। পিঠাগুলো খেতে খুবই মজা লাগছে ভাই, আমি আর আমার জামাই দুইবারই খেয়ে ফেলছি। এই যে দেখেন পিঠাগুলো, মানে ভিতরে দেখেন কিভাবে লেয়ারগুলো সেট হয়েছে। আপনারা শুধু একবার বানিয়ে খেয়ে দেখবেন, এগুলো খুবই মজা হয়েছে এবং অসাধারণ হয়েছে। পিঠাগুলো কিন্তু খুব ভালো লাগছে, আমি আর আমার জামাই পছন্দ করে খেয়ে ফেলছি এবং ভাবি আসছিল বাইরে নিয়ে ভাবে ওনারও দিছি। পিঠাগুলো খুব মজা হয়েছে, এই যে দেখতেই পারতেছেন পিঠাগুলো কত স্বাদ। উপকরণগুলো আমি আরেকবার দেখিয়ে দিলাম। Thank you সবাইকে।